শোনো, আমাদের তো তিনটে মেয়ে, ছেলে সন্তান তো নাই।
না।
তুমি মরে গেলে আমরা কই যাবো? এই ঘরটা আমাদের নামে লেখা।
হ্যাঁ, ঠিকই তো। তা নাহলে আমি মরে গেলে আমার পোলা ভাত কই যাবো, কার কাছে দাঁড়াবো? এই প্রতিদিন আগে করবি না। চল জমি আজকে তুমি স্টেপে যাবো গা, আজকে তুমি দিব না মানে।
বুড়ের তিনি চারটে দিয়ে তো দলিল লেখাই নিলাম, আমি আর এই বুড়ের ভাত খাবো না, আমার ডার্লিং এর সাথে আমি যাবো গা। ফোন দিই। তুমি কই আছো? হ্যাঁ আসো আসো। তুমি যেমনে যেমনে কইছো আমি অমনি অমনি করছি, আমি ব্যাগ ট্যাগ সব গুছাইছি, তুমি আসো, আজকে পলায় যাবো গা।
এই ময়না, তুমি জমা জমি কি সবকিছু বিক্রি করে নিছ?
হ্যাঁ হ্যাঁ সব নিছি।
টাকা পয়সা সব গয়না গয়নি সব নিছ?
হ্যাঁ সব সব নিয়ে নিছি, শোনা যাবে।
চলো চলো, আর দেরি করে যাবো না, চলো চলো।
ময়না, তোকে বিশ্বাস করে আমি এই জমা জমি ঘর বাড়ি লিখে দিলাম, আর তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তুই অন্য নাগর ধরে চলে যাচ্ছিস। এটা হতে পারে না ময়না, তুই এটা আমার সঙ্গে করতে পারিস না ময়না। আমি তোকে যেতে দিব না ময়না, তোকে যেতে দিব না।
তোর মতন বুড়ে জামাইয়ের ভাত কে রাখা? সব আসো।
হেই, যে ডাইনি তোর কাছে থেকে জমি জমা টাকা পয়সা সবকিছু লেহিটিয়ে নিয়ে তো কোমরের মধ্যে নাচতে মেরে দিয়ে গেছে গা। তুই তার গেলে গান দশ, তো বেশি তুই আমার ভুল। তুই মর, তুই বিষ খায় মর,
দে, তুই আমার বিষ খাওয়া মারা ফেলতে আমি আর বেঁচে থাকতে চাই না, এই জীবন আমি আর থাকতে চাই না।
তুই খা, তোর নারী বেলা মুখা খা।
দে। আহ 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 আহ।
ও দাদা, এই কাম রে, এই এই দাদা, এটা বিষ নে তো, এটা পেপসি। এই
হ্যাঁ, তাহলে আমি মনে নাই।
এই ব্যাক কর, করে ব্যাক কর। এই দেখ তো আমিও খাই। এটা পেপসি নে, পালাকিরি কা দেখ তো, কা পেপসির গন্ধ না।
ও ও, তাহলে মনে নাই। হ্যাঁ, ভালো হয়েছে।
আসলে টালি হয়েছে। শোনো চাচা, তোমার ওই বুড়ি জমি জমা টাকা পয়সা লেগে বুড়ি সব নিয়ে গেছে কেনা, তোমার নিঃস্ব করে দিয়েছে না, তোমার ওই শরৎ নিয়ে যায় আবার জুয়েন ছেড়ে দিয়ে এটা বিয়ে করো, জমি জমা টাকা পয়সা শুদ্ধই এনে দিব তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার কোনো টেনশন থাকবো না, জোয়ান ছেড়ি বাবা, বুঝো না?
হ্যাঁ, তাই কর, চল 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 তাই।
তুমি তো টেনশন করিও না।